অন্তর দিলাম বিছাইয়া, বৈশালনা জিরাইয়া, যদি তোমার চাই মনে, পরাণ রাইখা পরাণে, নয়ন রাইখা নয়নে।
আমি বাধ্য হলাম এই বিষয় নিয়ে কথা বলতে। পরীমনির ব্যাপারে যে কথাগুলো বলতেছেন আপনারা, এটা পারিবারিকভাবে আমি অনেক ইতস্তত বোধ করতেছি। সো আপনাদেরকে অনুরোধ করব, এই বিষয় নিয়ে আমি সত্যি কিছু বলতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি বাধ্য হলাম এই বিষয় নিয়ে কথা বলতে।